প্রধান শিক্ষক ও স্কুল পরিচালন সমিতির সভাপতিকে আটকে রেখে ঘরে তালা। তালা দিয়ে আটকে রাখলো স্কুলের ছাত্রছাত্রীরা। বাৎসরিক অনুষ্ঠান করছে না প্রধান শিক্ষক বা পরিচালন সমিতি, তাই তালা দিল ছাত্রছাত্রীরা। হাসনাবাদের কুমারপুকুর হাই স্কুলের ঘটনা। ছাত্রছাত্রীদের অভিযোগ, প্রতি বছর স্কুলে বাৎসরিক অনুষ্ঠান হয়। এবছরে অনুষ্ঠানের জন্য ছাত্রছাত্রীরা প্রধান শিক্ষককে এবং পরিচালন সমিতিকে বলেন। সেই হিসেবে আগামী 24শে সেপ্টেম্বর বাৎসরিক অনুষ্ঠানের দিন ঠিক হয়। কিন্তু আজ 22 তারিখ, আর 2 দিন পরে অনুষ্ঠান। স্কুলে অনুষ্ঠানের কোনো রকম তোড়জোড় দেখতে পায় না ছাত্রছাত্রীরা। তখন ছাত্রছাত্রীরা প্রধান শিক্ষককে জিজ্ঞাসা করলে তিনি বিভিন্ন বাহানা দিয়ে বলেন যে এবার বাৎসরিক অনুষ্ঠান হবে না। আর এটিতে আশাহত হন ছাত্রছাত্রীরা। এরপর পরিচালন সমিতির সভাপতি স্কুলে এসে প্রধান শিক্ষকের ঘরে ঢুকলেন। ছাত্রছাত্রীরা প্রধান শিক্ষকের ঘরের বাইরে দিয়ে তালা দিয়ে দেয়। এরপর ঘটনাস্থলে আসে হাসনাবাদ থানার পুলিশ। পুলিশ এসে ছাত্রছাত্রীদের বুঝিয়ে তালা খুলে দেয়।
আমাদের প্রতি বছরে একটা স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল অনেক দিন আগে, সেই অনুষ্ঠানটা হচ্ছিল না। আমরা হেড স্যারকে একটা দরখাস্ত করলাম, হেড স্যার বললো ঠিক আছে অনুষ্ঠানটা হবে। তাই নিয়ে আমাদেরকে সবাইকে একটা রুমে ডেকে একটা মিটিং করলো, ম্যানেজমেন্ট কমিটি ওখানে ছিল, প্রেসিডেন্ট সাহেব ছিল। সেই মিটিংয়ে বললো যে সেটা এখান থেকে 2 মাস আগের কথা এটা, বললো যে 24শে সেপ্টেম্বর তোদের পরীক্ষা আছে, 22 সেপ্টেম্বর অবধি 24শে সেপ্টেম্বর অনুষ্ঠানটা হবে। আজকে 22শে সেপ্টেম্বর, সেই অনুষ্ঠানে কোনো ভাবভঙ্গি নেই। আর বলতে যাচ্ছে ডাইরেক্ট স্যারেরা বলতে যাচ্ছে, প্রেসিডেন্ট সাহেব বলতে যাচ্ছে যে অনুষ্ঠানটা হবে না। প্রেসিডেন্ট সাহেব এখনও চেকে সই করেনি, হেড স্যার বলছে প্রেসিডেন্ট সাহেব সই করেনি, প্রেসিডেন্ট সাহেব বলছে হেড স্যারের দায়িত্ব। এনারা দুজন দুজনের দেখাচ্ছে আমাদের। আমরা কী করবো এখন? আমাদের স্কুলে যে কোনো একটা বিষয় নিয়ে, সেই জন্য আমরা তালাটা মেরেছি। প্রথম কথা, যে কোনো স্কুলে একটা বিষয় নিয়ে আমরা যদি হেড স্যারের কাছে যাই, হেড স্যার প্রেসিডেন্টকে দেখায়, প্রেসিডেন্ট হেড স্যারকে দেখায়, এরা দুজন দুজনকে দেখায়, দুজন এক জায়গায় হয় না, সামনাসামনি কখনো পাই না আমরা।
স্কুলে সমস্যা হচ্ছে মূলত বর্তমান ছাত্রছাত্রীদের স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে জুলাই মাস থেকে পরিচালন সমিতি প্লাস হেড স্যার যৌথভাবে তারা টালাচ্ছে। আজকে না কালকে, ওরা 24 তারিখ আজকে একটা ডেট ছিল, 24 তারিখে অনুষ্ঠান, আজকে হঠাৎ করে বলছে অনুষ্ঠান হবে না, না সভাপতি সাহেব বিলে সই করেনি, স্কুল বাজেট বিলে, অনুষ্ঠানের বাজেট বিলে। সভাপতি সাহেব নাকি এর আগেও থেকেও বিলে সই করছে না। আমি স্কুলের এত সমস্যা, তার জন্য অনুষ্ঠান হচ্ছে, তার জন্য প্রাক্তন ছাত্রছাত্রীরা আমাদের কাছে আর্জি জান, মানে আমাদের প্রাক্তন ছাত্র হিসেবে তাদের দাদা হিসেবে আমাদের কাছে ছোটো ভাইরা আর্জি জানায়। আমরা হেড স্যারের সঙ্গে কথা বলি, হেড স্যার সভাপতির দোষ দেয়, সভাপতি হেড স্যারের দোষ দেয়। তার জন্য আমরা স্কুল থেকে বেরিয়ে যাই। প্রাক্তন বর্তমান যারা ছাত্রছাত্রী আছে তারা হেড স্যার এবং সভাপতি সাহেবকে তালাবন্দি করে রাখেন।
এমতো অবস্থায় বাচ্চারা আমাদের 11, 12 এরা অনুষ্ঠান প্রিয়, এরা চেয়েছিল অনুষ্ঠান 24 তারিখ করতে, কিন্তু ওনার এই মানে সে আপনি দুর্ব্যবহারও বলেন বা ওনার অসহযোগিতাও বলেন, যার জন্য অনুষ্ঠান করতে পারিনি ঠিক সময়, যার জন্যই বাচ্চারা আমাকে তালা দিয়েছে।
স্টুডেন্টদের বাৎসরিক অনুষ্ঠান নিয়ে আমাদের কোনো প্রবলেম নেই। স্টুডেন্টরা বাৎসরিক অনুষ্ঠান করে এটা আমরা চাই এবং আমরা করব। কিন্তু আমাদের স্কুলে যে বর্তমান টিআইসি আছে, উনি আমাদের যে বাচ্চাদের যে ভর্তির টাকা, সেই টাকা অ্যাকাউন্টে ডোনেট করে না, যার কারণে আমাদের সমস্যা হচ্ছে হিসাব নিকাশের। সেটা আমরা চাচ্ছি যে উনি আমাদের বাচ্চাদের ভর্তির টাকা অ্যাকাউন্টে হিট করুক। অ্যাকাউন্টে হিট করলে আমরা সঠিক হিসাব দিতে পারবো। এটাই হলো দাবি। আর বাচ্চাদের নিয়ে এবং পঠন পাঠন নিয়ে আমাদের কোনো অসুবিধে নেই। বাচ্চারা যাতে ভালো সুস্থ পরিষেবা চায়, পঠন পাঠন ভালো চায়, এটা আমরা চাই।